কি তোমরা যারা গতকালকে বলছিল যে ভারতকে খেয়ে দিছে জিম্বাবুয়ে, ইন্ডিয়া খেয়ে দিছে জিম্বাবুয়ে, কেন তোরা আজকে কই লুকাইছিস ভাইয়ারা? ইন্ডিয়া তো টার্গেট দিছে 234 রান জিম্বাবুয়ের এগেনস্টে, সেখানে 100 রানে জিতে নেয় টিম ইন্ডিয়া। জিম্বাবুয়ে ফুল প্যাকেট করে দিছে। গতকালকে আমি চুপ করেছিলাম, আসলে ব্যস্ততার কারণে সেরকম ভিডিও আপলোড দিতে পারতেছি না, বা খেলার কিছু কিছু আপডেট দিতে পারতেছি না। তোমরা যারা মনে করছিলে যে গতকালকে ভারত ম্যাচটা হারছে এবং এই 2024 সালে টি-20 ওয়ার্ল্ড কাপ ভারত পাইছে, সেই ভারতকে আবার ওই টি-20 ম্যাচে জিম্বাবুয়ে পাকাত করে কিন্তু খেয়ে দিছে, এটা তোমরা যারা ভাবছিলা, কিন্তু না। এখানে দেখেন ভারতের ওয়ার্ল্ড কাপ খেলা কোনো প্লেয়ার নাই, শুভমান গিলের নেতৃত্বে জিম্বাবুয়ে গেছে টিম ইন্ডিয়া। আমি যদি ভুল করে না থাকি কিন্তু টিম ইন্ডিয়া শুভমান গিলের নেতৃত্বে চলে গেছে সেখানে খেলতে। এবং আজকের ম্যাচে এই দিয়ে দেখেন, আজকের ম্যাচে উদুরাস অভিষেক শর্মা জাস্ট সেঞ্চুরি মামা ডাঙ্গি দিচ্ছে, জাস্ট 100 করছে, জাস্ট অ্যামাজিং। অভিষেক ভারতের বেস্ট ওপেনার, আমি মনে করি অভিষেক শর্মা ভারতের বেস্ট ওপেনার। এবং তার সঙ্গে আজকে চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন উদুরাস মামা কিন্তু যথেষ্ট লেভেলের মারি প্যাকেট বানিয়ে দিয়েছে জিম্বাবুয়ের বলারদের। এবং রিঙ্কু সিং গতকালকের ম্যাচটা খেলতে পারে নাই, তাকে নিয়ে আপনারা অনেক ট্রোল করছেন। তবে মামা কিন্তু আজকে কিন্তু জাস্ট প্যাকেট বানিয়ে দিছে, জিম্বাবুয়ে জাস্ট প্যাকেট বানিয়ে দিছে। জিম্বাবুয়ে কিন্তু বাংলাদেশ কিন্তু সব সময় হারায়, বাংলাদেশের যখন ফর্ম থাকে না ওই জিম্বাবুয়ে কিন্তু বাংলাদেশ ডাকে আনি তাদেরকে কিন্তু প্যাকেট বানিয়ে দেয়, তাদের অবস্থা রাস্তায় রাস্তায় বাজারে বাজারে করে দেয়। কিন্তু ওই জিম্বাবুয়ে গতকালকে আবার ভারতকে 116 না 17 রান টার্গেট দিয়ে ম্যাচটা কিন্তু হারিয়ে ফেলাইছে, ভারতকে প্যাকেট করে দিয়েছিল, একবারে খেয়ে দিয়েছিল কালকে। তবে হতাশ হবার কিছু নাই, হতাশ হবার কিছু নাই। ভারত আজকে প্রতিশোধ নিছে, ভারত আজকে প্রতিশোধ নিছে। আগ্রাসিভ মুড নিয়ে আজকে ভারতের ব্যাটসম্যানগুলো মারি প্যাকেট বানিয়ে দিছে, টিম জিম্বাবুয়ে মারি প্যাকেট বানিয়ে দিছে। তবে ভারতের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভারত টি-20 ওয়ার্ল্ড কাপ পাইছে। তবে যে ওয়ার্ল্ড কাপ যারা খেলছে, যারা খেলে ওয়ার্ল্ড কাপকে নিয়ে দিছে, তারা কিন্তু জিম্বাবুয়ের এগেনস্টে কেউ খেলতেছে না। শুভমান গিলের নেতৃত্বে যে জুনিয়র টিমটা আছে সবাইকে ব্যাক পাঠিয়ে দিছে, ব্যাকটিকে পাঠিয়ে দিছে। তবে হ্যাঁ, ভারত চাইলে অনেক কয়টা টিম গঠন করতে পারে, এটা সত্য। তবে এখানে কোনো সন্দেহ নাই, ভারতকে নিয়ে বাজে কথা বলার মতো কোনো ওয়ে নাই। তবে দিন শেষে যারা ভালো খেলবে তাদেরকে আমরা রেসপেক্ট করব এবং ভারতের জন্য অনেক অনেক অভিনন্দন। আজকে তারা 100 রানে উইন হয়েছে। অভিষেক শর্মা যে খেলাটা না দেখাইছে, জাস্ট অ্যামাজিং, জাস্ট অ্যামাজিং। জিম্বাবুয়ে একবারে ফুল প্যাকেট করেছে। ভারতের জন্য অনেক অনেক অভিনন্দন, শুভকামনা রইল। মামারা সামনের ম্যাচটা ভালো করে খেলার চেষ্টা করুন। আপনারা যদি খেলতে পারেন, হয়তো আপনারাই জুনিয়র ছেলেপেলে হয়ে ভারতকে আবার একটা শীর্ষ এনে দিতে পারেন। তবে আপনারা এখন কী করবেন শেষটা আপনাদের জন্য বেস্ট অফ লাক হইল, and thanks for watching.